প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। শাপলা ইউনিভার্সাল সোসাইটি বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম জোনাল ম্যানেজার, পদ সংখ্যা দুইটি, বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত, বিশেষ ক্ষেত্রে শিথিলযোগ্য। বেতন ভাতা, শিক্ষানবিশকাল ছয় মাস, বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। অভিজ্ঞতা জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট পদে কমপক্ষে তিন বছরের কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নং দুই, পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার বিএম, পদ সংখ্যা আটটি, বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। বেতন শিক্ষানবিশকাল ছয় মাস, সর্বসকলে চব্বিশ হাজার পঁচাত্তর টাকা। নিয়মিতকরণের পর সংস্থার চাকরির বিধিমালা অনুযায়ী সকল সুবিধাদি প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে যে কোনো স্বীকৃত ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট পদে কমপক্ষে তিন বছরের কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নং তিন, পদের নাম ফিল্ড অফিসার এফও, পদ সংখ্যা তিরিশটি, বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন ভাতা শিক্ষানবিশকাল ছয় মাস, সর্বসাকুল্যে পনেরো হাজার পাঁচশো তিরিশ টাকা। মোটরসাইকেল ব্যবহারকারীদের ক্ষেত্রে সতেরো হাজার টাকা। নিয়মিতকরণের পর সংস্থার চাকরির বিধিমালা অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা সমমানের পাস। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে অভিজ্ঞতা থাকা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন পদ্ধতি আগ্রহী প্রার্থীদের নিকট হতে আগামী পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে নিম্নে স্বাক্ষর করে বরাবর সরাসরি অথবা ডাকযোগে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বয়স সীমা সর্বনিম্ন বাইশ বছর হতে হবে। আবেদনপত্রের সাথে সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংযুক্ত করতে হবে।